একটু আমাদের ভালো থাকবে না, আমরা এটা সবাই আছি, ওই জালাল, উকিল, রেজা, আমরা বাপন চাচা, আমরা সবাই
ভালো থাকবেন। এখানে দেখেন এই যে চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান, আমাদের বিএনপি।
শুনেন, এখানে তো আমরা আসার পর থেকে নতুন করে তার কোনো সমস্যা হয়নি।
আজকে আসে আমরা দোকান
ঠিক আছে, ঠিক আছে, জি জি জি,
আসবো, আজকেও আসবো, দুঃখ মানে আসবো না, অবশ্যই।
থাকেন। এগুলো এই যে আশেপাশে উপজেলা থেকে আসে। সবাই মনে করছে যে হিন্দুরা নিরীহ, তাদের উপর অ্যাটাক করবে।
না, ওই ধরনের সুযোগ নাই।
দেশে 3 দিন কোনো সরকার ছিল না, কেউ ছিল না। শেখ হাসিনা চলে যাওয়ার পরে নতুন সরকার আসতে 72 ঘন্টা সময় লাগছে। এই সময়ের মধ্যে পুলিশ নাই, কেউ নাই, এই সুযোগটা নিচ্ছে। এখন সব ঠিক আছে।
এখন কিছু হয়েছে তো?
বাংলাদেশের মানুষ হয়তো ভাবলো যে শেখ হাসিনার মধ্যে বোধহয় একটু লজ্জা হয়েছে, একটু শিক্ষা হয়েছে, কিন্তু না, শিক্ষা হয় নাই। শেখ হাসিনা পরের দিন আর্মি নামা দেওয়ার পরে থেকে শেখ হাসিনা কোথায় সন্তানদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য, যে নিহত সন্তানদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য তার পরিবারের সাথে দেখা না করে শেখ হাসিনা কি করা শুরু করলো, বঙ্গবন্ধু ভবনে যা হু হু করে কাঁদে। শেখ হাসিনা কি করে, মেট্রো রেলের বগি ধরে হু হু করে কাঁদে, কিন্তু কোনো সন্তানের বাড়িতে যায় না, কোনো মায়ের কাছে যায় না, কোনো পিতার কাছে যায় না। এমনি ভাবে যখন শেখ হাসিনা দিনাতিপাত করা শুরু করলো, ঠিক সেই মুহূর্তে ছাত্র জনতা আবারও খেপে উঠলো। তখন তারা সেনাবাহিনী মাঠে থাকা অবস্থায় নামা শুরু করলো। পরিশেষে তারা বারবার বলছে যে ঠিক আছে, আপনি আমাদের 200-300 ছাত্রকে হত্যা করেছেন, আপনি অন্তত তাদের বিচার করুন। তখন কিন্তু শেখ হাসিনার পদত্যাগের কোনো তারা দাবি করেছিল না। তারা বলেছিল যে হত্যাকারীদের বিচার করুন, কিন্তু তারা হত্যাকারীর বিচার না করে এরকম ছাত্রদের সঙ্গে তাচ্ছিল্য করা শুরু করলো। একটি মাত্র হত্যাকাণ্ড রংপুরের হত্যাকাণ্ড, আপনাদের পুলিশ প্রকাশ্যে গুলি করে হত্যা করার পরেও সে তারা এজাহার তাকে দায়ের করেছে পুলিশের পক্ষ থেকে, ও নাকি গুলিতেই মারা যায়নি। এই যে শহীদদের সঙ্গে তাচ্ছিল্য, 5 কোটি ছাত্রের সঙ্গে তাচ্ছিল্য, সাথে সারা বাংলাদেশের মানুষের সঙ্গে যে তাচ্ছিল্য করলেন, তার পরিণতিতে এক দফার ডাক, মাত্র 3 দিনের মাথায় শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে ভারতে যেতে বাধ্য। এই যে ছাত্র জনতার মহামেলন আমরা দেখলাম, আমরা নিজেরাও ভাবিনি যে 3 দিনের মাথায় শেখ হাসিনা পালাবে। আমরা দেখলাম সারা বাংলাদেশের সমস্ত রাস্তাঘাটে লোকে লোকারণ্য। আমরা কি করবো? সেদিন থেকে আমরা আনন্দ করার কথা ছিল। আমরা যারা বিএনপি করি আমরা নির্যাতিত, নিষ্পেষিত। আমাদের আনন্দের দিন ছিল 5ই আগস্ট। আমরা আনন্দ করব, বাংলাদেশের মানুষ আনন্দ করবে, কিন্তু আমাদের আনন্দটাকে ম্লান করে দিল কারা? কেন আমরা আনন্দ করতে না পেরে সারা দিন সারা রাত আমাদেরকে ফোনে কথা বলতে হচ্ছে? কেন এই সমস্ত সহিংসতা থামানোর জন্য কাজ করতে হচ্ছে? কেন? কোন শক্তি, কারা তারা? এটা যেমন আপনাদের কাছে প্রশ্ন, আমাদের কাছে সবচেয়ে বড় প্রশ্ন। আমরা আন্দোলনে গেলে, মিছিল করতে গেলে আমরা লোক পাই নাই, তাহলে আনন্দ করার এত লোক কোথায় পাওয়া যায়? বাড়ি ঘর ভাঙ্গার লোক কোথায় পাওয়া যায়? এটাই আমরা তদন্ত করে দেখছি। আপনারা যারা বোন যেভাবে কথা বললেন, আমাকে খুব কষ্ট লেগেছে, আপনার বাড়ি ঘর ভেঙেছে। এখন যদি আমরা পাইতাম, আমাদের হাতের কাছে পাইতাম, আমরা শাস্তি দিয়ে দেখাই দিতাম আমাদের ভিতর কি হচ্ছে। আপনাদেরকে আমরা কতটুকু ভালোবাসি, হিন্দু সম্প্রদায়কে বিএনপি কতটুকু ইজ্জত দেয়, কতটুকু সম্মান দেয়, আমরা দেখাতে চাই। আমাদের রাজনীতি এরকম হিংসাত্মক রাজনীতি শহীদ জিয়াউর রহমান শেখায়নি, তারেক রহমান আমাদেরকে শেখায় না, বেগম খালেদা জিয়া শেখায় না। আমরা শিখেছি সাম্যের রাজনীতি, শান্তির রাজনীতি, উন্নয়নের রাজনীতি। আমাদের আমলে কোনো হিন্দু বাড়ি ঘর দখল হয়েছে কোনো পরিসংখ্যানে দেখা যায় না। যখনই আওয়ামী লীগ ক্ষমতায় থাকে তখন এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সংবাদ সম্মেলনগুলো খুলে দেখবেন যে সেখানে তারা তালিকা দিয়ে দেয় যে তাদের এই আওয়ামী লীগের আমলে কত বাড়ি ঘর দখল হয়। অতএব বোন, আপনারা ভাই, আপনারা যারা রয়েছেন, আপনারা কখনোই মনে করবেন না যদি এখানে বিএনপি কেউ এসে থাকে, আমরা তদন্ত প্রকাশ্যে এবং গোপনে করে যাচ্ছি। আমরা কিন্তু তদন্ত শেষ হয় নাই, সাংগঠনিক ব্যবস্থা পাশাপাশি তাদেরকে আইনের হাতে তুলে দেওয়ার নির্দেশ রয়েছে।
SI Shafiq, Bogura.